আশা করি সকল বন্ধুদের বাংলা পরীক্ষা খুব সুন্দর হয়েছে, ফাটিয়ে দিয়েছে নিশ্চয়ই, তাই না? তো আগামীকাল ইংরেজি পরীক্ষা, তাহলে ইংরেজি পরীক্ষার শেষ মুহূর্তে, একদম শেষ রাতে আজকে যে কটা মিনিট সময় পাবে তাতে কি কি দেখবে, গত তেরো মাস ধরে যা পড়েছ সেটা কয়েক ঘন্টায় বা কয়েক মিনিটে শেষ করতে হবে। চলো তাহলে, সময় সংক্ষিপ্ত, তাই ভিডিওটা সংক্ষিপ্ত এবং বই কমপ্লিট কভার করা যাবে। তো চলো আমরা শুরু করছি। প্রস্তুতিতে আমাদের স্কুলের দুই মহান ইংরেজি বিভাগের শিক্ষক মহাশয় প্রবীর দাস এবং সঞ্জীব বাবু। তো এই বিষয়গুলো প্রত্যেকেই জানি যে সিন আনসিন কত নম্বর কি, এইসব বিষয়গুলো আমি ডিসকাস করছি না। রাইটিং সেকশনে কোথায় কত কি থাকে। আমি সরাসরি চলে যাচ্ছি যে এবারে যে তোমাদের প্রোজ পড়তে হবে, এই প্রোজে ফার্স্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফাদার্স হেল্প, দ্বিতীয়ত the cat এবং তৃতীয়ত আওয়ার রানওয়ে কাইট। প্রথমটি এই টেস্ট পেপারে, অর্থাৎ পর্ষদের টেস্ট পেপারে যতগুলো পেজ রয়েছে তার মধ্য থেকে ছ থেকে সাতটি পেজে কি কি এক্সারসাইজ রয়েছে সেটা একবার চোখ বুলিয়ে নাও। তোমরা তো অলরেডি কষেছো, তাহলে চোখ বুলিয়ে নাও যে উত্তর কি কি হয়েছে। আশা করি সেরকম প্রশ্নই আসবে। এই দু পরের দুটো the cat এবং আওয়ার রানওয়ে কাইট দেখবে না যে তা নয়, পারলে দেখে নিও, সময় না থাকলে যেগুলো কষেছো ওগুলোই মাথাতে একবার রিভাইজ দিয়ে নেবে। ওই পাতা উল্টাতে উল্টাতেই দেখে ঠিক হয়ে যাবে। এবং তোমার যে টেক্সট বইয়ে যে এক্সারসাইজগুলো রয়েছে সেই এক্সারসাইজগুলো আশা করি দেখে নিয়েছো। এটাতে এখানে এমসিকিউ থাকে পাঁচ number, complete the following sentences with information one into three, এটা কোশ্চেন অ্যান্সারে থাকে টু ইন্টু টু ফোর, মানে সাধারণত এখানে বারো নম্বর থাকে। তারপরে কবিতা, এই কবিতা প্রথম যে ইম্পর্টেন্ট কবিতা সেটা হচ্ছে my own true family. আশা করি টেস্ট পেপারে দেখো প্রায় প্রত্যেকটি পেজে এই কবিতাটি রয়েছে। তাহলে এই আগের মতোই বলছি যে একবার এক্সারসাইজটা দেখে নিও, বইয়ের এক্সারসাইজটা, তোমাদের যে টেক্সট বই আর টেস্ট পেপারে যেগুলো কষেছ সেগুলো একবার চোখ বুলিয়ে নাও। The snail দ্বিতীয় ইম্পর্ট্যান্ট, আর তৃতীয় ইম্পর্ট্যান্ট হচ্ছে ফেবল।
এটা আট নম্বর। এমসিকিউ চারটি, কোশ্চেন অ্যান্সারে দুই ইন্টু দুই সমান চার, তা চার যুক্ত চার সমান আট, তাহলে কুড়ি নম্বর গেল এখানে। তোমায় তুমি কত সময় পাবে? দেড় থেকে দু ঘন্টা ম্যাক্সিমাম তুমি সময় পাবে এটার জন্য। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে সময়টা কত মূল্যবান। আনসিন, যেটা তোমাদের সবথেকে ভয়ের জায়গায় লাগে, টেস্ট পেপারের আশা করি পনেরো কুড়িটা পেজ যারা কষেছ তাদের আর ভয় পাওয়ার কিছু নেই। মাথায় রাখতে হবে প্রশ্ন কখন তৈরি হয়। প্রশ্ন তৈরি হয় মূলত জুন, জুলাই, আগস্টে। তাহলে মার্চ থেকে আগস্ট এই সময়টায় সারা ভারতবর্ষ জুড়ে বা পশ্চিমবঙ্গে কি এমন কোনো বিরাট দুর্ঘটনা, খুব বিখ্যাত ঘটনা বা আন্তর্জাতিক স্তরের এমন কিছু এখানে হয়েছে কিনা, সেই বিষয়গুলোর ওপর তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তাহলে কি কি ঘটেছে নিশ্চয়ই জানো টুকটাক। যদি প্রাকৃতিক দুর্ঘটনা থেকে দেখো তাহলে এখান থেকে আনসিন হিসাবে তোমাদের করমণ্ডল এক্সপ্রেস এটাও আসতে পারে। দ্বিতীয়ত তুমি খেয়াল রাখবে এবারে হিমাচল প্রদেশে ওখানে ধস হয়েছে, দক্ষিণ ভারতে ব্যাপক আকারে বন্যা হয়েছে, এই বিষয়গুলো তো ছিল ওই সময়টাতে। তাছাড়া আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়েছে, দ্রব্যমূল্যের বৃদ্ধি পেয়েছে ব্যাপক আকারে পেট্রোল ডিজেলের দামের বৃদ্ধির কারণে, ফ্লাড, সাইক্লোন, হেভি রেনফল এগুলো তো ওর মধ্যেই যাচ্ছে। ট্রি প্ল্যান্টেশন এটা নিশ্চয়ই দেখা রয়েছে। পলিউশনের মধ্যে এয়ার, ওয়াটার এবং সয়েল, প্লাস্টিক পলিউশন এগুলো আশা করি দেখেছো। গ্লোবাল ওয়ার্মিং, রোড অ্যাক্সিডেন্ট, এই যে করমণ্ডল অ্যাক্সিডেন্ট এটা আগেই বললাম। আর চন্দ্রায়ন টু, প্যান্ডেমিকের মধ্যে ডেঙ্গু, ম্যালেরিয়া এই দুটো জ্বরের বিষয়। আর ইনিশিয়েটিভ ফর সেভিং এনভায়রনমেন্ট, প্রাকৃতিক যে পরিবেশকে সংরক্ষণ করার জন্য যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে সেই বিষয়গুলো। তাহলে এটা গেল। টেস্ট পেপারের প্রত্যেকটি পেজের যে এই অংশগুলো রয়েছে যেগুলো বললাম সেগুলো একবার চোখ বুলিয়ে নেবে, ওয়ার্ড মিনিংটা দেখবে। যখন তুমি যে প্রশ্নে যেটা থাকবে সেটা ওয়ার্ড মিনিংটাই, যে সমস্ত ওয়ার্ডগুলো নতুন নতুন ওয়ার্ড তাতে আন্ডারলাইন করবে। গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে এখান থেকে আট নম্বর থাকে নিশ্চয়ই জানো। এখান থেকে এমসিকিউ থাকে ছয়, ট্রু ফলস এবং তার সাথে সাপোর্টিং সেন্টেন্স, এটাতে তিন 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 ছয় থাকে, কোশ্চেন অ্যান্সার থেকে আট, এটা হচ্ছে কুড়ি নম্বর। এই কুড়ি নম্বরটা তুমি যদি একবারে ওই আনসিনটা পড়ে মানে না বুঝতে পারো, দুবার তিনবার বহু সময় পাবে, পড়ে খুব সুন্দর করে প্রত্যেকটি লাইনের মানে বুঝে অ্যান্সার করবে। আশা করি এখান থেকে কুড়ির কুড়ির না হলেও যারা ভালো স্টুডেন্ট তারা তো কুড়ি পাই, চোদ্দো পনেরো নম্বর পাওয়াটা খুব একটা বিচিত্র কিছু নয়। নেক্সট চলে আসি সেকশন বি, যেখানে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, এর এর অনেকগুলো পার্ট থাকে কুড়ি নম্বরের। প্রপার ফর্ম অফ ভার্বস, এখানে দেখো তিন নম্বর থাকে, কি থাকে প্রশ্নে? Write the correct alternative to fill in the blanks. এই এখান থেকে প্রপার ভার্ব ভার্বগুলো ব্রেকেট করাই থাকে, তুমি সেখান থেকে আরামসে লিখতে পারবে। এটা তুমি একটু খেয়াল রাখবে যে সেন্টেন্স কিভাবে গঠন হয়েছে, তার ফর্ম কি আছে, সেটাকে বেস করেই কিন্তু উত্তর করতে হবে। এরপর do as ডাইরেক্টেডের মধ্যে আর্টিকেল এবং প্রিপোজিশন। তবে অনেক সময় এই প্রশ্নে দেখো আমি এখানে লিখে রেখেছি যে টেক্সট থেকে দেয়, তাই টেক্সটটা ভালোভাবে নিশ্চয়ই পড়া রয়েছে। যদি টেক্সট পড়া থাকে তাহলে উত্তর করা সহজ হয়। অবশ্য গত বছর বাইরের থেকে দিয়েছিল, কিন্তু অনেক সময় টেক্সট থেকেও এই অংশটা দিয়ে দেয়। তিন নম্বর যেটা থাকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, অর্থাৎ এখানে ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জটা এবারে হয়তো আসবে না, গত বছর ছিল। Narration change, change into passive degree, তারপর change into negative, change into indirect speech, simple থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, ভাইস ভার্সা, এই বিষয়গুলোকে তুমি মাথায় রেখে উত্তর করতে হবে। আশা করি এগুলো উত্তর করতে পারবে। যে কটা টেস্ট পেপারে কষেছ সেটা করলেই কিন্তু সাফিসিয়েন্ট, যদি মনে রাখতে পারো। চার নম্বরে ফ্রেজাল ভার্ব, খুব গুরুত্বপূর্ণ বিষয়। ফ্রেজাল ভার্বের আমাদের ভিডিও রয়েছে, ইচ্ছা করলে ডেসক্রিপশন থেকে একবার মাত্র দশ মিনিট সময়ের মধ্যে সমস্ত ফ্রেজাল ভার্বগুলো, যতগুলো গুরুত্বপূর্ণ ফ্রেজাল ভার্ব একবার চোখ বুলিয়ে নিতে পারলে মেমারিতে ও মোটামুটি গেঁথে যাবে, কালকে গিয়ে উত্তর করে আসতে পারবে। তাহলে ফ্রেজাল ভার্বের কি কি বিষয় দেখবে, বিগত বছর যে প্রশ্নগুলো এসেছে, অর্থাৎ দু হাজার বাইশ থেকে শুরু করে সতেরো পর্যন্ত এখানে কি কি প্রশ্ন ছিল এবার একবার দেখবে। ফ্রেজাল ভার্বের যে এবছর যে কতগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, bring about, take after, bring into, tell upon, turn up, turn down, take down, look into, go on, look upon, make out, work out, run away. এটা খেয়াল রাখবে যখন তুমি এটা কি বলে ফ্রেজাল ভার্ব তুমি যখন করছো, বাক্যটির মানে অর্থাৎ টেন্সটি কি ফর্মে রয়েছে সেটাকে সঠিক রেখে গ্রুপ ভার্বের পরিবর্তন করে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র ভার্বের পরিবর্তন ঘটে, প্রিপোজিশনের কোনো চেঞ্জ হয় না। এরপর তুমি ভোকাবুলারি এখান থেকে আনসিন থেকে যেটা খুঁজে বের করতে, ওই যে বললাম প্রথমেই যে তোমাকে ওই আননোন ওয়ার্ডগুলি একটুকু মানে যদি মনে না থাকে, আননোন ওয়ার্ডগুলি বারবার পড়লে আশা করি কি মানে বলতে চেয়েছে সেটা বুঝতে পারবে। তারপর সেখান থেকে খুঁজে এনে এখানে সঠিক অবস্থানে লিখতে হবে। তাহলে এই পর্যন্ত। এরপর রাইটিং স্কিল। রাইটিং স্কিলে অনেকগুলো বিষয় রয়েছে, আমি সব বিষয়গুলো উল্লেখ করছি না, শুধুমাত্র আমি চব্বিশ সালে চলে আসি। কি কি তেইশ সালে দেখো বায়োগ্রাফি পড়েছিল, এডিটোরিয়াল লেটার পড়েছিল এবং প্যারাগ্রাফ পড়েছিল। তাহলে চব্বিশ সালের জন্য নোটিশ, রিপোর্ট, লেটার, লেটারের মধ্যে দুটো পার্সোনাল লেটার এবং অফিসিয়াল লেটার, আর শেষে স্টোরি। প্রসেসিংটা আসার সম্ভাবনা কম, কারণ এটা একটু ব্যাকডেটেড হয়েছে, আসবে না যে বলা যাবে না। তাহলে উত্তর লেখার ক্ষেত্রে নম্বর বিভাজন হয়, যেমন তেইশ সালে যে প্রশ্নটা ছিল তার নম্বর বিভাজন দেখো এরকম ছিল, ফর্মে ওয়ান প্লাস ওয়ান, তারপরে সূচনা অর্থাৎ ভূমিকাতে এক ছিল, কন্টেন্টে ছিল পাঁচ, আর শেষে অর্থাৎ কনক্লুডিং সেন্টেন্সে এক, রেজিস্টারে এক। এইভাবে তুমি কিন্তু খেয়াল রাখবে যে এই প্রশ এই জায়গাটি রাইটিংয়ের প্রত্যেকটি জায়গায় কিন্তু নম্বর রয়েছে। তো চিঠির কোন কোন পোর্শনের নম্বর রয়েছে স্যার তোমাদের অবশ্যই স্যারেরা শিখিয়েছেন, সেই বিষয়টা দেখে নেবে। আমরা চলে যাই নোটিশ রাইটিং কি কি, Kanyashree wins an award, awareness on dengue and malaria. তো এইগুলো তো আশা করি বোর্ডে দেখতে পাচ্ছ। খেয়াল রাখবে নোটিশ এবং রিপোর্ট রাইটিং এটা কিন্তু যেন দুটোকেই লিখতে পারো, এখানে যে বিষয়বস্তু রয়েছে। তারপর organisation inter school sports competition in school, health check up, তারপর organisation blood donation camp, observation of tree plantation বা submission of writing on annual school magazine, এই বিষয়গুলো। চলে আসি লাইব্রেরি ওপেনে। লাইব্রেরি ওপেন হচ্ছে, তুমি তোমার সদস্যদেরকে ডাকছো, সেখানে বই সাপ্লাই করতে হবে। World environment celebration, any importance day celebration, educational tour, এই বিষয়গুলো। রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে cleaning programme, dengue malaria awareness, seminar on water conservation, annual sports and prize giving ceremony, educational tour to a place of interest, এগুলো দেখে নেবে কি কি করেছো।
এরপরে তোমাদের চলে যাই লেটার রাইটিং, যেখানে পার্সোনাল লেটার রাইটিংয়ে সেখানে importance of reading magazine, a book you have recently read, utility of reading newspaper, use and abuse of mobile phones, evils of online games, letter to a friend to exercise daily, your memorable day, এগুলো থাকছে। এরপরে চলে এসো সম্পাদকীয় চিঠিতে। সেখানে তোমার লোকালিটিতে ক্লিনিং প্রোগ্রাম যেগুলো করতে হয়, অর্থাৎ যে গার্বেজ হয়েছে সেটাকে ক্লিনিং করার জন্য তুমি কোনো পত্রিকা সম্পাদককে চিঠি লিখছো সেই বিষয়টা। আচ্ছা, তারপর পেট্রোল এবং ডিজেলের দাম বৃদ্ধি পেয়েছে, ইনক্রিজিং সাউন্ড পলিউশন, অর্থাৎ বিভিন্ন অনুষ্ঠানে যে মাইকে তার তার স্বরে যে চিৎকার সেই বিষয়ে, গাছ কাটার বিষয়ে, তারপরে harmful effect of plastic and carry bags এই বিষয়টা, save water and save life. Story রাইটিংয়ের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট যেগুলো ভাবা হয়েছে, the real mother, দ্বিতীয়ত রইল an act of kindness, the wood cutter, এগুলো দেখবে। আর প্রসেসিংগুলো তো খুব একটা গুরুত্বপূর্ণ নয়। আশা করি তোমাদের এই বিষয়গুলো করা থাকলে সকলের পরীক্ষা ভালো হবে। সকলকে আগামী দিনের পরীক্ষার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।